তেইশ বছরের ভাইপোকে নিয়ে পালালো ছত্রিশ বছর বয়সী কাকিমা পাঁচ বছরের শিশু ও স্বামীকে রেখে বিবাহিত ভাইপোকে নিয়ে পগার পার একবার নয় পাঁচ পাঁচবার বিয়ে করেছেন এই অভিযোগ পরিবারে কাকিমা কাকিমা তিনবার ফের সামনে এলো ধূপগুড়িতে পর কি আর প্রেম লোকে বলে প্রেম নাকি অন্ধ তবে যারা প্রেমে পড়ে তারাও কি অন্ধ বয়সের ফারাকটাও কি পড়ে না চোখে তাদের একদিকে সামাজিক মতে জেঠিমা কাকিমা মায়ের মতোই হয় অন্যদিকে ভাস্তাকে নিজের ছেলের মতোই দেখেন জেঠিমা কাকিমারা তাই বলে কাকিমার সঙ্গী প্রেম এভাবে অসামাজিক দৃষ্টিকো এই পরকীয় প্রেমে ভেঙে যাচ্ছে সমাজ ব্যবস্থা এবার চাঞ্চল্য ছড়িয়ে অন্তর্গত গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েতে ঘটনা জানাজানি হতি আলতাফ আনসারি স্ত্রী ফোন মারফত পরিবারকে চাপ দেন বলেও অভিযোগ পরিবারের যদিও এই ব্যাপারে ডাউকিমারি পুলিশ ফাঁড়িতে একটি লিখিত অভিযোগ করেন আলতাফ আনসারি মা নর্জি খাতুন দিদি কি নাম আপনার মুরজিনা খাতুন এটা কোন এলাকা এটা টুকনি মারি কি হচ্ছে আপনার বাড়িতে এই যে আমার ছেলে ওর কাকিমাকে নিয়ে পালিয়ে গেছে আচ্ছা কবে এই যে এক দের মাস হলো কাকিমাকে নিজের কাকিমা নিজের মতো মানে তারি বাড়ি আমার যা হয় আচ্ছা নিজে যাওয়ান তাই না আচ্ছা কেন এই ঘটনা কেন জানি না কেন ভালোবাসে বলে কিন্তু ছেলেটা ভালোবাসে না যদি ছেলেটা ভালোবাসতো তাহলে মেয়েটাকে নিয়ে আসতো মেয়েটাই ছেলেটাকে ভালোবাসে তাই ও নিয়ে চলে গেছে এখান থেকে মহিলাটাই নিয়ে গেছে মহিলাটাই নিয়ে গেছে মানে মহিলাটার ব্যবহার খারাপ আর যে তিনবার বিয়ে হয়েছে তারপর আমার দেওরকে বিয়ে করেছে চারটা এবার আমার ছেলেকে নিয়ে পালিয়ে গেছে এবার ধরে ওর পাঁচটা বিয়ে হলো আর ওর ছোট ছেলেকে রেখে চলে গেছে ছেলেটা বাড়িতে খুব কান্না করতেছে আর আমার ছেলে বিয়ে করেছে নিজে বিয়ে করেছে নিজে পছন্দ করে বিয়ে করেছে কিন্তু এখন ওর বাবার বাড়িতে ওকে থুইয়ে ছেলেটা আবার চলে গেছে ওই মেয়ের কাছে মেয়েটা নিয়ে গেছে মানে মহিলাটা নিয়ে গেছে মহিলাটা নিয়ে গেছে আপনারা যা হুম এখন কি চান আপনারা এখন চাই কেস করেছি পুলিশ যেন তার ডিসিশন নেয় পুলিশ যেন খোঁজাখুঁজি করে যার সঙ্গে বিয়ে হয় আপনার ছেলের তাদের কি বক্তব্য এখন তাদের বক্তব্য ওরা এখন আমাদের আমাদেরকে চাপ দিচ্ছে

তারপরে ওকে খোঁজাখুঁজি পরে ওকে খুঁজতে পেরেছি খুঁজি পেয়ে তারপরে ওকে ফ্লাকাটা থানায় দিয়েছি ওখান থেকে নিয়ে আসছি আবার বাড়িতে এসে দুই মাসের মতো সংসার করছে করে আবার বউটাকে ওর বাবার বাড়িতে রেখে আবার মেয়েটাকে নিয়ে গেছে মানে মোবাইল থাকলে মেয়ে এটা বারবার ফোন করতে থাকে করতে থাকে মহিলাটা হ্যাঁ আর কোথায় কাজ করে আপনার ছেলে কোথায় কাজ করে এই যে জ্ঞানটক গিয়েছিল কাজ করতে ওখান থেকে নিয়ে চলে গেছে

শিলা নিজের ইচ্ছায় বিয়া করিয়ে এনে আর যে বউটাকে আরো বাপে বাড়ি থুই আর পালান দিছে এইটা এই লাস্ট কবে পালিয়ে যায় লাস্ট এই দেড় মাস হচ্ছে দেড় মাস কিন্তু ওখানে নিকোস ঠিক আছে হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে চব্বিশ ঘন্টায় আইসিউ পরিষেবা ও স্বাস্থ্য সাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন শিশু বিভাগ থোপেডিক বিভাগ সার্জারি বিভাগ গাইনি বিভাগ ইউরোলজি নেফ্রোলজি প্যাথোলজি ইসিজি এক্স রে সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম যোগাযোগ করুন সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোম সেভেন অথবা নাইন এইট জিরো শিয়াখালা শ্রীপতিপুর হুগলি আল মক্কা জুয়েলার্স হুগলি জেলায় সর্বপ্রথম প্রত্যেক কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার এগারো মাসের কিস্তি দিলে বারো মাসের কিস্তিটা একেবারে বিনামূল্যে বড় কেনাকাটির সাথে সোনার লকেট একেবারে ফ্রি